বন্ধুরা, আজ একটু কাজ আছে, তাই সকাল সকাল উঠে পড়লাম।
সকালবেলা চা খাওয়া হচ্ছিল। চা খাওয়ার পর কাজে বসলাম। খিদে পেয়ে গেছিলো, তাই একটু ছাতু গুলে খাচ্ছিলাম। তারপর আবার গিয়ে কাজে বসলাম। কাজে প্লাস্টার দেওয়া চলছে। কাজের বল আনার জন্য অন্য একটি দোকানে যাচ্ছিলাম। ইনি কাজে বল তৈরি করছে আমাদের। তারপরে এসে আবার কাজে বসলাম। কাজগুলো প্লাস্টার থেকে তুলছিলাম। দুপুরে খাওয়া চলছিল, আজ সোমবার তাই নিরামিষ হয়েছে।
খাওয়া দাওয়ার পর দেখছি আবার বৃষ্টি আরম্ভ হয়েছে।
তারপর আবার গিয়ে কাজে বসলাম। কাজগুলো সোল্ডিং চলছিল। বিকেলবেলা একটু চা খাচ্ছিলাম। চা খাওয়ার পর যে আবার সোল্ডিং করছিলাম। সোল্ডিং করার পর তার কত সুন্দর লাগছে। এখনও অনেক কাজ বাকি আছে। দোকানদার এসে আবার একটা কাজ দিয়ে দিয়েছিল আর্জেন্ট, সেটাই করা হচ্ছিলো। সেই কাজগুলো আপাতত রেখে দেওয়া আছে। ঝুমকা তৈরি হচ্ছে, সাজানো চলছে।
হাতে টিনা চলছে এখন। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে কাল। Good night.